আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকদিন আগে আমাদের ইনকিউবেটরে যে কোয়েলের বাচ্চাগুলো হ্যাচিং হয়েছিল, এই বাচ্চাগুলো আমাদের এক ছোট ভাই নেবে ওখান থেকে কিছু বাচ্চা। তো এগুলো বেছে দেওয়া হচ্ছে এখন তাকে। মূলত সে দুই বয়সের বাচ্চা নেবে, একটা হচ্ছে কয়েকদিন আগে যে বাচ্চাগুলো উঠছিল সেই বাচ্চা, এবং তার থেকে হচ্ছে 17-18 দিন বয়সের যে বাচ্চাগুলো আছে এগুলো। তো আমাদের মূলত 17-18 দিন বয়সের বাচ্চা অনেকটাই বিক্রি হয়ে গেছে, কয়েকটা বাচ্চা আছে, মানে অল্প কিছু আছে, পরিমাণটা খুবই সীমিত। এবং তার ভিতরে আমরা কিছু শখের বসে ব্রয়লার মুরগি রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চা এখন ধরা হচ্ছে তাকে দেওয়ার জন্য। মূলত আমাদের এখান থেকে আমরা কোনো মার্কেটিং ছাড়াই আমাদের এখানে বাচ্চা চলে যায়। তো আজকে একটা ভিডিও করে ফেললাম। তো সে মূলত চেক করছে যে কোয়েল পাখি নর না নারী, মূলত সে চেক করছে যে নর হয় কি নারী হয়। মূলত 15 দিন বয়সে বোঝা যায় না, তারপরেও সে দেখছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এবং আল্লাহ যেন আমাদের ব্যবসাতে বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি একটু ছোট পাখি দেখেছি।